দেখতেই পাচ্ছ এবং বুঝতেই পারছো যে এটা আইসক্রিম। ইয়েস, আইসক্রিমটা তো দেখলে, এই হচ্ছে আইসক্রিমের কালারটা। কেউ লোভ দেবে না কিন্তু, লোভ দিলেই বা কি, আমি তো এটা এখন খেয়ে নেবো, তারপর ভিডিওটা ছাড়বো। এখন বাজে রাত এগারোটা পঁয়ত্রিশ। হঠাৎ আমার ইচ্ছা হলো আইসক্রিম খাবো। তো তোমাদেরও কি এরকম ইচ্ছা হয়? তোমাদেরও কি আমার মতোই মাথার নাটবল্টুগুলো ঢিলা? কমেন্টসের মাধ্যমে জানাও। তো যেটা বলছিলাম বন্ধুরা, আজকে সারাদিন তো তোমাদের সাথে সেরমভাবে কোনো ভাবে যুক্ত থাকতে পারিনি, because সকালবেলায় আমি একটা দিয়েছিলাম ভিডিও যে কেন আমি তোমাদের সাথে আজকে সারাদিন যুক্ত থাকতে পারবো না, কারণ আমার একটা এমার্জেন্সি এসে গেছিলো ফ্যামিলিতে। তো সেই কারণে আমি আজকে সারাদিন তোমাদের সাথে যুক্ত থাকতে পারিনি। তো এখন বাজে যেটা বললাম রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে। তো এখন আমার মনে হলো যে না, সারাদিন তো আমি তোমাদের সাথে কোনো কথা বলিনি, তোমাদের সাথে সেইভাবে থাকতে পারিনি, তোমাদেরকে টাইম দিতে পারিনি, কিন্তু এটাও তো আমার একটা ফ্যামিলি, তাই না কি? আমার নিজের এই ফ্যামিলিটা যেমন ফ্যামিলি, আমি আমার হাজার ব্যস্ততার মাঝে হাজার এমার্জেন্সি থাকা সত্ত্বেও আমি যখন আমার এই ফ্যামিলিটাকে টাইম দিচ্ছি, এই টাইম ফ্যামিলিটায় টাইম টু টাইম কাজ করছি, খাচ্ছি, থাকছি, কার কি লাগবে সেটা দেখছি, সেরকম আমার এই ফেসবুকও একটা ফ্যামিলি, তোমরাও আমার একটা ফ্যামিলি। তো আমার কিন্তু মনে হলো যে না, আমার তোমাদেরকেও টাইম দেওয়া উচিত, তোমাদেরকেও যত্ন নেওয়া উচিত, কারণ তোমরাও আমার একটা ফ্যামিলি। তো সেই কারণে আমি এত রাতে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে, তো একটুখানি গল্প করতে। আমি জানি না আমি কথাগুলো যেটা বলছি তোমার কেমন লাগছে বা কিছু, বাট বিশ্বাস করো, দাও এক মিনিট, আইসক্রিমটা পড়ছে গলে, বাট বিশ্বাস করো আমি অ্যাকচুয়ালি মনে মনে সেটা ভাবি। মাই গড, এটা ভেঙে ঢুকে গেছে পুরো মুখে কথা বলতে বলতে, কি অবস্থা! অতটা আমি খেতে পারবো নাকি একসাথে?
ওই জন্য মুখ থেকে বার করে দিলাম, কিচ্ছু করার নেই। মানে কত বড় ছিল আইসক্রিমটা তোমরা ভাবো, এরম করেছি পুরোটা ঢুকে গেছে মুখে, তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, আইসক্রিম আমার গলে জল হয়ে যাচ্ছে, তবু আমার মনে হলো তোমাদের সাথে একটু কথা বলা দরকার, একটু তোমাদের সাথে টাইম স্পেন্ড করা দরকার, সেই কারণেই এই ভিডিওটা করা। তো এখানেই রাখি, আইসক্রিমটা নাহলে গলে জল হয়ে যাবে, ওটা একটু খেয়ে নিই, ভেঙে তো গেছেই। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। Tata, bye.